নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি Gouranga Agambagish. আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি মা আনন্দময়ী কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। অষ্টমী তিথিতে যে কোনো শক্তি মন্দির অথবা মা দুর্গা মন্দিরে যান এবং আপনারা জানেন কি না জানেন না, মায়ের যেমন বলি বলা হয় না, আমরা বলিদান বলি তো, সেই বলিদানের মধ্যে বৈদিক বলি একটা বলির সিস্টেম আছে। সেই বলিটা কি জিনিস জানেন? মায়ের পায়েস, ওটাকে চরু হিসেবে হোমে নিবেদন করা হয়। সেই কারণে যে কোনো শক্তি মন্দিরে যখন যাবেন, লুচি আর পায়েস ভোগ নিয়ে যাবেন সঙ্গে করে, এবং সেটি মায়ের সামনে নিবেদন করবেন এবং মনে মনে নিজের মনোকামনা আপনি জানান মাকে। একটি বিশেষ মন্ত্র আঠাশ বার পাঠ করে মায়ের কাছে কিছুক্ষণ স্থির চিত্তে বসে থাকুন এবং মায়ের কাছে আপনার সমস্ত জিনিসটি জানান। অবশ্য আপনি যার কাছে গেছেন সে অন্তর্যামী, সে সব জানে, তবুও আপনি মানুষ তো, রক্ত মাংসের শরীর, আপনাকে জানাতেই হবে। আপনি জানান, বিশেষ করে আঠাশ বার পাঠ করুন এবং আস্তে আস্তে মন্দির ত্যাগ করে চলে আসুন। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, মন্দির ত্যাগ করার সময় কিন্তু পেছনে ফিরে কখনোই তাকাবেন না। আর যার সঠিক প্রয়োজন মনস্কামনা পূরণের মন্ত্র জানবার, আমার ফোন নাম্বার দেখে আমাকে ফোন করবেন। আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের ফোন নাম্বার মানে মন্ত্রটাকে লিখে জানিয়ে দেবো, কিন্তু ফোনে আমি কিন্তু কোনো মতেই কোনো মন্ত্র বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।